চলচ্চিত্র দিবস আমার প্রাণের দিবস, আমি বলবো আমাদের একটা ভীষণ উৎসবের দিবস। আপনারা জানেন যে এই চলচ্চিত্র দিবস জাতীয়ভাবে ঘোষণা করা হয়েছে, এর জন্য আমরা কিন্তু বাঙালি জাতি হিসেবে গর্বিত। এবং চলচ্চিত্র দিবস দিয়ে আজকে আমাদের সবার এগিয়ে যাওয়া উচিত যে চলচ্চিত্রকে আমরা কিভাবে চাঙ্গা করতে পারি এবং আমাদের চলচ্চিত্রকে সারা বিশ্বের মাঝে আমরা রিলিজ করতে পারি এবং আমাদের চলচ্চিত্র নির্মাণ করে সারা বিশ্ববাসীকে দেখাতে পারি, এই দাবি করছি আজকের এই দিনে আমি।
হ্যাঁ, একটু যদি অন্য প্রসঙ্গে যাই, সেটি হচ্ছে এই চলচ্চিত্র দিবস আমরা পালন করছি, কিন্তু একটা সময় গেছে যে দিবস কিন্তু খুবই কম পালন করা হতো। আপনিও সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকতেন, তখন কি এভাবে চলচ্চিত্র দিবস পালন করা হতো?
আমার কি মনে, আপনার কি মনে হচ্ছে যে আজকে চলচ্চিত্রভাবে উৎসব আমরা পালন করছি? কারণ এত সাদামাটা চলচ্চিত্র উৎসব হওয়া উচিত নয়। সরি, চলচ্চিত্র উৎসবটা আমাদের এই দিবসটা মানে আমাদের আরও গ্ল্যামার হওয়া উচিত এবং এটাকে আরও আনন্দময় করা উচিত এবং আমাদের সকল শিল্পী কলাকুশলীকে আজকে আসা উচিত ছিল এই চলচ্চিত্র দিবসে এখানে উপস্থিত হয়ে সবাই একসাথে আমরা উৎসব করে সারা বিশ্ববাসীকে জানানো উচিত ছিল যে আমাদের চলচ্চিত্র দিবস পালন হচ্ছে।
দিবস এই যে এই এভাবে দিবসটি পালন করা থেকে আমাদের চলচ্চিত্র আরো মনে হচ্ছে না যে একেবারে এতিম হয়ে গেছে?
মানে আপনারা জানেন যে যে কোনো উৎসব কিন্তু মানুষকে আরও মানে উৎসাহ দেয়। আমি মনে করি যে আমাদের এই দিবসটি আরও ভালোভাবে হওয়া উচিত ছিল এবং আরও গ্ল্যামারাস হওয়া উচিত ছিল। কারণ আমরা তো এমনি আমাদের ছবি নির্মাণ হচ্ছে না, সারা দেশবাসী জানেন। এখন আমরা যদি উৎসবগুলো এভাবে সাদামাটা করে করি তাতে কিন্তু আমাদেরই ক্ষতি হচ্ছে। তো আমি বলবো যে আমাদের উৎসবগুলো আরও গ্ল্যামারাস হওয়া উচিত এবং আরও ভালো হওয়া উচিত।
ভাই, আপনি একেধারে প্রযোজক এবং একজন শিল্পী, একটু যদি অন্য প্রসঙ্গে যেতে চান আপনার অনুমতিক্রমে শিল্পী সমিতির একটা বিষয় নিয়ে। আমরা গতকাল দেখেছি যে জায়েদ খানের পদ স্থগিতের ব্যাপারে একটা মানে সিদ্ধান্ত হয়েছে, বাট যদিও গঠনতন্ত্রে আছে কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্তই চূড়ান্ত এবং উপদেষ্টার সিদ্ধান্ত তেমন গুরুত্বপূর্ণ না। সেক্ষেত্রে আমরা দেখেছি জায়েদ খান সদস্য পদ স্থগিত করেছে, বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে, কিভাবে দেখছেন?
আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা সমিতির একটা নীতিমালা আছে, গঠনতন্ত্র আছে। এখন আমরা কিন্তু কেউ গঠনতন্ত্রের বাইরে নই। আমি নিজেও বলবো আমাকে আমার গঠনতন্ত্র মেনে আমাকে চলতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি জানেন যে একটা কমিটি যখন তৈরি হয়, নির্বাচিত হয়, তারা যদি দেখে গঠনতন্ত্রের বাইরে কেউ আছেন তাহলে তারা গঠনতন্ত্র অনুযায়ী তারা সেই পদক্ষেপ নেবেন।
হুম।
এবং আমি গণতন্ত্রকে শ্রদ্ধা করি, গণতন্ত্রের বাইরে যেন কেউ কাজ না করেন। আর গণতন্ত্রের বাইরে যদি আমরা এমন কিছু করে থাকি তাহলে অবশ্যই আমি হলে আমাকেও সেটা করা উচিত আমি মনে করি।
কিন্তু এই যে ঠিক আছে, কিন্তু চলচ্চিত্র এমনিতে চলচ্চিত্র নয়, আমরা বাংলা চলচ্চিত্র মানুষদেরকে এখন এই যে এত কন্ট্রোভার্সির জন্য কিন্তু মানুষ কিন্তু বলছে চলচ্চিত্র নাই, কিন্তু কন্ট্রোভার্সি আছে। অনেকে প্রশ্ন করছে শিল্পী এফডিসি পল্টন হতে কতদিন? হ্যাঁ,
আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। আপনারা আমাদের সময় কিন্তু এতটা এতটা বিদ্বেষ, এতটা হিংসা ছিল না। আমাদের অনেক বড় বড় ঘটনা কিন্তু হতো, সেটা কিন্তু আমরা নিজেরা বসেই মীমাংসা করে ফেলতাম এবং সেটা বাইরের কেউ জানতো না এবং পত্রিকা নিউজ হতো না কিন্তু।
চল
তা আমি বলবো যে আমরা যারা এখন আছি, আমি সবাইকে অনুরোধ করব প্রত্যেকটা সমিতিকে যে আসুন না আমরা যে কোনো সমস্যা একসাথে বসে ঘরে বসে সমাধান করি। এটা অ্যাটলিস্ট আমরা যেন মিডিয়াকে না জানাই এবং আমরা যেন আমাদের এই প্রবলেমটা বাইরে না নিয়ে যাই। তাতে কি হবে, বা ঘরের সমস্যা যদি বাইরের মানুষকে আমরা জানাই, দর্শককে জানাই, সেক্ষেত্রে কিন্তু আমরাই ছোট হচ্ছি এবং আমরাই হেয় প্রতিপন্ন হচ্ছি। তা আমি বলবো আসুন আমরা যত প্রকার সমস্যা হোক, প্রত্যেক সমস্যার কিন্তু সমাধান আছে। আসুন সবাই আমরা সেটা অন্দর মহলে, মানে আমাদের সমিতিতে রেখে বা আমাদের চলচ্চিত্র গণ্ডির মধ্যে রেখে আমরা সেই সমস্যাগুলো সমাধান করে আমরা একত্রিত হয়ে সবাই এই চলচ্চিত্র দিবস উপলক্ষে শপথ করে আমরা সবাই সবার ভাই, সবাই সবার বোন, সবাই সবার আপন, সেভাবে আমরা এগিয়ে যাই যে চলচ্চিত্র কীভাবে চাঙ্গা করা যায়।
ড্যানি ভাই, একটু প্রশ্ন করছি যে এই বড় পর্দার যে যারা শিল্পীরা তাদেরকে কিন্তু এখন শুধুমাত্র নিউজের হেডলাইনে দেখা যায় বা নিউজের হেডলাইনে ভেসে বেড়ায়। এই জিনিসটা কিভাবে দেখছেন? বড় পর্দার যারা ছিল তারা কিন্তু কোনো কোনো সময় কিন্তু এমন টিভির হেডলাইনে ছিল না বা পত্রিকার বড় বড় হেডলাইনে ছিল না। এখন কিন্তু সিনেমা কম কিন্তু টিভির হেডলাইন, পত্রিকার হেডলাইনে দেখা যায়। এই জিনিসটা কিভাবে দেখছেন?
মানে হেডলাইন যেহেতু এখন ডিজিটালাইজ যুগ, আপনি জানেন যে এখন সাংবাদিকতার একটা বিশাল উন্মুক্ত ব্যাপার আছে, অনেক চ্যানেল হয়েছে, আপনারা অনেক পত্রিকা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ঠিক আছে, আমরা তো মানুষ, আমরা তো আপনাদের বাইরে কেউ নই, আমরা শিল্পী হলে আপনাদেরই একজন পার্ট আমরা। আমি বলবো যে চলচ্চিত্র হেডলাইন মানে আমরা পত্রিকা এবং টেলিভিশন হেডলাইন আমাদের যাওয়া উচিত তখনই যে আমরা এমন কিছু হেডলাইনে যে করা উচিত না যেটা দেশবাসীর কাছে খারাপ কিছু প্রতিক্রিয়া হবে, ভালো কিছু নিয়ে আমাদের হেডলাইন করা, হেডলাইনে ওঠা উচিত, আসলে আমাদের পত্রিকার কাভারে যাওয়া উচিত আমি মনে করব।
ঠিক আছে ভাই, চলচ্চিত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করি।
আপনারা যারা আজকে সাংবাদিক ভাইরা আসছেন, সবাইকে আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা সবাই উপস্থিত থাকেন, এই জন্য খুবই ভালো লাগে। আপনাদের সবার সাফল্য কামনা করি এবং আপনাদেরকে দোয়া করি আপনাদের পরিবার এবং আপনারা সবাই যেন ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই সাংবাদিকতা যেন আমরা সারা বিশ্বের মাঝে দেখাতে পারি যে আমরা সুন্দর সাংবাদিকতায় আছি এবং আমরা অনেক ভালো ভালো নিউজ সারা বিশ্ববাসীকে দিয়ে যাচ্ছি এবং সেই কাজটি আপনারা করছেন। এবং আপনাদেরকে আমার ঈদের আগাম শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।